বাবরি মসজিদ পুনর্নির্মাণ প্রকল্পে এবার বড়সড় অর্থনৈতিক সহায়তা এলো বলিউডের জনপ্রিয় অভিনেতা সালমান খানের পক্ষ থেকে। নির্মাণ তহবিল পরিচালনা কমিটির কর্মকর্তারা জানিয়েছেন, অভিনেতা সালমান খান ব্যক্তিগত উদ্যোগে পনেরো কোটি টাকা অনুদান দিয়েছেন। তাদের ভাষ্য, এই বিপুল অঙ্কের অর্থ প্রকল্পের অগ্রগতি দ্রুততর করবে এবং নির্মাণ কর্মযজ্ঞ আরও মসৃণভাবে এগিয়ে নেওয়া সম্ভব হবে। নির্মাণস্থলে গিয়ে দেখা গেছে, ভোর থেকেই শ্রমিকরা ইট, বালু, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী নিয়ে ব্যস্ত সময় পার করছেন। ইতোমধ্যে জমি সমতলকরণ, ভিত্তি শক্তকরণ এবং প্রাথমিক দেয়াল তোলার কাজ শুরু হয়েছে। স্থানীয় প্রশাসন ও নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে অতিরিক্ত সদস্য মোতায়েন করেছে। স্থানীয় বাসিন্দাদের অনেকে বলছেন, অনুদানের এই উদ্যোগ শুধু অর্থনৈতিক দিক থেকে নয়, সামাজিকভাবে বড় একটা বার্তা বহন করে। মানুষের মধ্যে নতুন করে উদ্দীপনা তৈরি হয়েছে। কেউ কেউ এটিকে সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতীক হিসেবে দেখছেন। নির্মাণ তহবিল পরিচালনার দায়িত্বে থাকা সংগঠকরা জানান, দেশের বিভিন্ন প্রান্ত থেকে দান বাড়ছে। প্রবাসী বাংলাদেশি ও ভারতীয় দাতারাও অনলাইনে অর্থ পাঠাচ্ছেন। তহবিলে অর্থপ্রবাহ বাড়ায় নির্মাণ কাজের প্রথম ধাপ নির্ধারিত সময়ের আগে শেষ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে।